হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে মধুর ছবি, তারপর রয়েছে বালা মুভির পোস্টার, মেয়েটির নাম হবে মধুবালা। ছবি দুটি দেখে বলো তো ফুলটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে নাকের ছবি, তারপর হচ্ছে কেশরের ছবি, তাই ফুলটি হবে নাক কেশর। ছবি দুটি দেখে বলো তো জাতিটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে বয়াকার, তারপর হচ্ছে চাঁদের ছবি, চাঁদকে ইংরেজিতে বলা হয় মুন, তাই যাত্রী হবে বামুন মানে ব্রাহ্মণ। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো খেলাটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে নাশপাতির ছবি, তারপর হচ্ছে ডাবের ছবি, তারপর হচ্ছে শিম্পাঞ্জির ছবি। নাশপাতির থেকে পয়াকার, ডাবের থেকে ব, শিম্পাঞ্জির থেকে বর্গ হ্রস্বইকার, খেলাটি হবে পাবজি। ছবি দুটি দেখে বলো তো মেকআপ জিনিসটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে টিক চিহ্ন, তারপর লেখা রয়েছে লয়সইকার, তাই জিনিসটি হবে টিকলি। ছবি তিনটি দেখে বলো তো গাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে গয়াকার, তারপর হচ্ছে আমের ছবি, তারপর লেখা রয়েছে আর, তাই গাছটি হবে গামার গাছ। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে হচ্ছে ফুলের ছবি, তারপর হচ্ছে ঝুড়ির ছবি, তাই মেয়েটির নাম হবে ফুলঝুড়ি। ছবি তিনটি দেখে বলো তো খাবারটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে ডিমের ছবি, ডিমকে ইংরেজি বলা এগ, তারপর লেখা রয়েছে পয়কার, তারপর হচ্ছে লাউয়ের ছবি, খাবারটি হবে এগ পোলাও। ছবি দুটো দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মৌমাছির ছবি, মৌমাছিকে ইংরেজিতে বি, তারপর হচ্ছে না বলা একটি ইমোজির ছবি, তাই মেয়েটির নাম হবে বিনা। ছবি দুটি দেখে বলো তো পাখিটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মেয়ের ছবি, তারপর হচ্ছে গরুর ছবি, গরুকে ইংরেজিতে বলা হয় কাউ, তাই পাখিটি হবে ম্যাকাও।